বেশিরভাগ নারীরা নামাজে যে তিনটি ভুল করে থাকে, দেখেন, যে নামাজ আপনাকে হাসরের ময়দানে জান্নাতের ফয়সালা করবে, সেই নামাজ যদি আপনাকে জাহান্নামে নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আপনি যদি এই নামাজের ঘাটিতে প্রথমে ধরা খেয়ে যান, তাহলে আপনার পরিণতি কি হবে? যেগুলো ভুল মেয়েরা করে থাকে সাধারণত, দেখেন দিদি বোন, আপনাকে বলি, আপনার এখন যে বয়স আছে হয়তো সামনে সেই বয়স থাকবে না। আস্তে আস্তে আপনার বয়স বাড়বে, তখন আপনার নামাজ, রুকু, সেজদা, ওযু রাখতে অনেক কষ্ট হবে। দেখেন, আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন, তাহলে হাসরের একটা জান্নাতের ভিতরে একটি গাছ তৈরি হয় আপনার জন্য। সেই গাছটা একটা আরবের একটা ঘোড়া পাঁচশো বছর দৌড়ে তার ছায়া করতে পারবে না। অতএব একবার সুবহানাল্লাহ বলার এতটাই ফজিলত। তাহলে আপনি যদি রেগুলার একটিবার সুবহানাল্লাহ বলেন, তাহলে কতটা ফজিলত হচ্ছে। তাহলে অতএব আজকের ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে। অতএব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। যে তিনটি কাজ ভুল করে থাকে সাধারণত ভাবে অনেকে মা বোনেরা, দেখা যাচ্ছে কি নামাজটা সঠিকভাবে করে না, আর করলেও যে ভুলগুলো করে থাকে, দেখেন আপনার ছেলে অথবা আপনার স্বামী অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা পয়সা ইনকাম করে, অতএব আপনি নামাজটাকে এখনো সঠিক করতে পারতেছেন না। এই টাকা পয়সা, এই ধন দৌলত কলম আপনার কোনো কাজে আসবে না, এই ছেলে সন্তান আপনার কোনো কাজে আসবে না। অতএব আপনার নামাজটাই যদি সঠিক না হয়, তাহলে আপনি কি নিয়ে আল্লাহ তাআলার কাছে দাঁড়াবেন? প্রথমত যে ভুল কাজটা করে থাকে তারা হলো ফজরের নামাজটাকে কাজা করে ফেলায়। সেটা কিভাবে কাজা করে দেখেন, আপনার সন্তান আছে, মেয়েদের অনেক সন্তান থাকে ছোট ছোট, তাদেরকে ঘুম পাড়ানোর জন্য অনেক রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার কারণে দেখা যায় সকালবেলা অলসতার কারণে তারা ফজরের নামাজটাকে কাজা করে দেয়। অতএব এর হিসাব কালাম আল্লাহ তাআলার কাছে অবশ্যই আপনাকে দিতে হবে। এই সন্তানের জন্য আপনি নামাজটাকে কাজা করলেন, কিন্তু হাসরের ময়দানে তো এই সন্তান আপনার কোনো কাজে আসবে না। অতএব দেখা যাচ্ছে অনেক মা বোনের আছে, তার টিভি, নাটক, সিনেমা ইত্যাদি দেখে রাতকে রাত কাটায় দিচ্ছে, কিন্তু অলসতার কারণে ফজরের নামাজটা পড়ে না, ঘুমিয়ে থাকে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ওয়াক্ত নামাজ মুনাফিকদের পড়তে অনেক কষ্ট হয়, সেটা হলো ফজর এবং আসর। এই নামাজগুলো মুনাফিকরা পড়তে পারে না, কারণ এইখানে সবসময় অলসতা বেশি দেখা দেয়। তাহলে দেখেন আজকে মুনাফিকের কাতারে যদি আপনি পড়ে যাচ্ছেন, তাহলে কি হবে? হাসরের ময়দানে আপনার জন্য কতটা ভয়ঙ্কর হয়েছে যে ছেলে সন্তানের জন্য আপনি ফজরের নামাজটা কাজা করে ফেলেছেন অলসতার কারণে। দেখা যাচ্ছে রাতটাকে জেগে আপনি অলসতার জন্যই ফজরের নামাজটা পড়ে ফেলেন, পড়তে পারেন না। তাহলে কি লাভ এরকম নামাজ যদি আপনি কিয়ামত পর্যন্ত পড়তেছেন, আপনার এপারে নামাজটা একটা বাকি হয়ে যাচ্ছে, একটা গুনাহ হয়ে যাচ্ছে, আপনি কি করে এর থেকে মুক্তি পাবেন? আর একটা ভুল করে থাকে, সেটা হলো তাড়াহুড়ো নামাজ করে। মা বোনেরা অনেক তাড়াহুড়ো করে নামাজ পড়ে। দেখা যাচ্ছে কি নামাজটা এমন ভাবে তাড়াহুড়ো করে, যে কোনো একটা কাজের জন্য হোক বা যে কোনো কিছুতেই দেখা যাচ্ছে তারা অনেকটা নামাজটাকে তাড়াহুড়ো করে। যেমন দেখা যাচ্ছে হয়তো ভাত উঠিয়ে দিয়ে আসছে বা ভাত রান্না করে থুয়ে আসছে, আর এরা এই ফাঁকে এসে নামাজটা পড়ে। চিন্তা থাকে, মানসিক অন্য চিন্তা থাকে নামাজের ভিতর, যে তাড়াহুড়ো করে নামাজটা পড়তে, রুকুটা সোজাভাবে দেয় না, সেজদাটা সোজাভাবে দেয় না, নামাজে সূরা ফাতিহা পড়ে না, অনেক কিছুই তাড়াতাড়ি করে। আসলে তাড়াতাড়ি করলে এভাবে তো নামাজ হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিক্ষা দিয়েছেন? ধীরে সুস্থে নামাজ পড়বেন, আস্তে আস্তে নামাজ পড়বেন, সঠিক তরিকায় রুকু দেবেন, সেজদা দেবেন, তাসবিহ তাহলিল, সূরা ফাতিহা সবকিছু পড়বেন এবং লম্বা সেজদা দিবেন। নামাজটাকে যত ধীরে সুস্থ করতে পারবেন তত আপনার জন্য উত্তম হবে। এই নামাজ দেখা যাচ্ছে হাসরের ময়দানে কবুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে চোর ওই ব্যক্তি যারা নামাজকে চুরি করে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কিভাবে চুরি করে? অর্থাৎ নামাজ চুরি করে যারা নামাজটাকে তাড়াহুড়ো করে, নামাজটাকে গুরুত্ব দেয় না, রুকুটা তাড়াতাড়ি করে, সেজদাটা তাড়াতাড়ি করে, সমস্ত কিছু তাড়াহুড়ো করে তারা নামাজটাকে শেষ করে। অতএব নামাজের ভিতরে তাদের কোনো মনুষ্যতা অর্থাৎ গুরুত্ব থাকে না, অর্থাৎ কোনো আমলের প্রতি একটা ইহসান বা একটা কোনো জিনিসই তারা রাখে না, যার কারণে নামাজটা অনেক তাড়াতাড়ি শেষ করে তারা অন্য কোনো কাজের ভিতরে লিপ্ত হয়ে যায়। দেখেন, এই নামাজটা যদি আপনাকে পার না করতে পারে, তাহলে এমন নামাজ পড়ে আপনি কি হচ্ছে? আপনি নামাজ পড়তেছেন তাড়াতাড়ি, কিন্তু সেই নামাজটা সাত আসমানে পৌঁছচ্ছে না। অর্থাৎ দেখা যাচ্ছে প্রথমে দেখছে নামাজই আপনাকে বদদোয়া দেবে যে তুই যে আমাকে যেভাবে ধ্বংস করলি, আল্লাহ তাআলা তোকেও সেভাবে ধ্বংস করে দেবে। আর নামাজটা যদি আপনার ভালো হয়ে থাকে, এই নামাজে আমাকে বলবে যে তুমি আমাকে যেভাবে গুরুত্বের সাথে পড়ছো, আল্লাহ তাআলা তোমাকে এরকম ভাবে দান করুক। অতএব নামাজটা আপনি যতটাই চেষ্টা করবেন গুরুত্ব সহকারে আস্তে আস্তে পড়ার চেষ্টা করবেন, কখনো তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করার কারণেই দেখা যাচ্ছে আপনার নামাজটা কলাম হচ্ছে না। কিয়ামত পর্যন্ত যদি আপনি তাড়াহুড়া করে নামাজ পড়তেছেন, রুকুটা ঠিক মতো দিচ্ছেন না, সেজদাটা ঠিক মতন দিচ্ছেন না, তাসবিহ তাহলিল কিছুই পাঠ করতেছেন না ঠিক মতন, তাহলে এই নামাজ তো আপনাকে হাসরের দিনে মুক্তি দেবে না। তিন নম্বর যে ভুলটা, সেটা হলো অলসতা করে দেরি করে নামাজ পড়ে। দেখা যাচ্ছে বিশেষ করে জোহরের নামাজটা অনেক অলসতা করে, সাংসারিক কাজ, ঘর বাড়ি ওঠা বসা, ছেলে সন্তানকে খাওয়া দাওয়া করে, এভাবে করতে করতে দেখা যায় জোহরের নামাজটা তারা আসরের ভিতরে নিয়ে যায়, আসরের ভিতরে নিয়ে যে পড়ে। কিন্তু দেখা যাচ্ছে কি প্রত্যেকটা নামাজ যদি কাজা হয়ে যায় এবং আপনি যদি সময় মতো না পড়েন, তারও কলম হিসেব দেওয়া লাগবে। আবার একটা ভুল ধারণা করে থাকে যে মসজিদে আজান না হলে বা মসজিদে জামাত না হলে আসলে নামাজটা পড়তে পারবো না। এমন একটা ধারণা আসলে সম্পূর্ণ ভুল। আপনার অক্ত হয়ে গেছে, আপনি নামাজটা পড়ে নেন, মসজিদের আজানের প্রয়োজন হবে না, মসজিদে জামাতের প্রয়োজন হবে না। অক্ত হয়ে যাওয়ার সাথে সাথে আপনি নামাজটা আদায় করে নিন। সামান্য কিছু কাজটাকে আপনি অফ রেখে নামাজ পড়তে বেশি সময় লাগে না। অতএব তাড়াহুড়ো করে নামাজটা পড়া যাবে না এবং সময় মতো নামাজটা পড়তে হবে। দেখেন দিদি বোন, আপনি যদি নামাজটাকে সুন্দর করতে পারেন, হাসরের ময়দানে আপনার জন্য আল্লাহ তাআলা অনেক অনেক ফায়দা রাখছে। আর যদি নামাজটাই আপনি সুন্দর না পড়তে পারেন, তাহলে তো কোনো লাভ নাই। দুনিয়াতে কয়টা দিনের জন্য থাকবেন? পঞ্চাশ ষাট সত্তর বছরের জিন্দেগি। কিন্তু যদি আপনি এই তিন কারণ অর্থাৎ তাড়াহুড়ো করে নামাজটা পড়েন, নামাজটা যদি সময় মতো না পড়েন, আর ফজরের নামাজটা আপনি কাজা করে থাকেন, এভাবে নামাজ পড়লে তো আসলে নামাজটা হবে না। প্রত্যেকটা অক্তের প্রত্যেকটা নিয়মের একটা জিনিস আছে, সেই নিয়ম অনুযায়ী যদি আপনি কাজটা করতে পারেন, অবশ্যই আপনি কামিয়াবি হবেন। সমস্ত জিনিসের একটা তরিকা আছে, সেই তরিকা হচ্ছে আপনি যদি যাই করেন, যেমন উদাহরণস্বরূপ দেখেন পড়ালেখা, পড়ালেখা যদি আপনি সঠিক তরিকায় করতে পারতেছেন যারা, তারা হলো আস্তে আস্তে কামিয়াব হয়ে যাচ্ছে, উপরে ক্লাস উঠতেছে, অনেক ডিগ্রি অর্জন করতেছে। কিন্তু আপনি যদি নামাজটা এভাবে সুন্দর তরিকায় গুরুত্ব সহকারে যদি নাই করেন, দেখা যাচ্ছে আপনি এভাবে কামিয়াবি হতে পারবেন না। দেখা যাচ্ছে দিন শেষে আপনার ফল জিরো। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমলনামা দিল, আমলনামা দেওয়ার পর দেখলেন আপনার আমলনামা ফাঁকা। তাহলে আপনি যখন আমলনামাটা বাম হাতে পাবেন তখন আপনার আফসোসের কোনো কারণ থাকবে না। আপনি দেখতেছেন যে যে ছেলে সন্তানকে আমি ঘুম পাড়ানোর জন্য রাত জেগেছি, রাত জাগার পর ফজরের নামাজটা কাজা করে ফেলেছি, আজকে আমি জাহান্নামী হয়ে গেলাম। এই ছেলে সন্তান আমার আত্মার নামেই বিচার দেবে, দেখবেন আপনার উপায় থাকবে না। আপনি তাড়াহুড়ো করে নামাজ পড়তেছেন সাংসারিক কাজের জন্য, যে কোনো কাজের জন্য আপনি তাড়াহুড়ো নামাজ পড়তেছেন, তাড়াহুড়ো করে নামাজ পড়তেছেন, কিন্তু আপনার এই স্বামী, এই টাকা পয়সা, এই ছেলে সন্তান কোনোটাই আপনার হাসরের ময়দানে কাজে আসবে না। অতএব আপনার নামাজটাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে পড়তে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আপনি তাড়াহুড়ো করলেন, রাসূলের তরিকা বিহীন নামাজ পড়লেন, কোনোটাই লাভ হলো না। আর নামাজে অবশ্যই তুমি বিলম্ব করতে পারবেন না, বিলম্ব করলেও কলম তার শাস্তি আছে। অতএব নামাজটাকে বিলম্ব করা যাবে না। কিরকম যে জোহরের নামাজটা আপনি আসরের দিকে গেলেন, আসরের নামাজটা মাগরিব, মাগরিবটা ইশা, এমন যদি হতো তাহলে তো মানুষ একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ একবারে পড়ে আর বাকি সময় সে খেলাধুলা অন্য অন্য ধরনের অনেক কাজে থাকতো। আসলে এমনটা না, আপনার অর্থ হয়ে গেছে, সময় হয়ে গেছে, আপনি নামাজটা পড়ে নেন। মসজিদের আজানের প্রয়োজন নাই, মসজিদের জামাতের প্রয়োজন নাই, সময় হয়ে গেছে, আপনি নামাজটা পড়ে নেবেন। অতএব নামাজের প্রতি গুরুত্ব হন, নামাজটা যত ভালো করতে পারবেন এই নামাজটাই আপনাকে হাসরের ময়দানে জান্নাত নিয়ে যাবে। আর নামাজটা যত আপনার খারাপ হবে এই নামাজে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। অতএব নামাজের প্রতি এখনো গুরুত্ব হন। কয়েকটা দিন থাকবেন দুনিয়াতে, দুনিয়াতে তো বেশি দিন থাকার নয়, আপনি আপনি সবাই চলে যাব। অতএব নামাজের প্রতি বেশি বেশি গুরুত্ব হতে হবে। অনেক মানুষই, অনেক বোনেরাই আছে এই ভুলগুলো থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবে। না হলে দেখা যাচ্ছে কি নামাজে আপনি কোনোটাই ফায়দা পাচ্ছেন না, নামাজটা আপনার কোনো কবুলই হচ্ছে না। অতএব আশা করি এই তিনটি কাজ, অতএব এই তিনটি কাজ থেকে সবসময় বিরত থাকবেন। ফজরের নামাজটা অলসতার সাথে কাজ করবেন না। দেখেন ফজরের নামাজটা যদি আপনি যদি অলসতার সাথে ছেড়ে দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফজরের নামাজটা ঘরের বরকত নিয়ে আসে। তাহলে দেখেন আপনার ঘরের বরকত চলে যায় আপনার বোকামির জন্য, আপনার ঘরের বরকত চলে যায় আপনার জন্যই। অতএব আপনি ফজরের নামাজটা পড়তেছেন না অলসতার কারণে, আপনি ঘুম থেকে উঠে যান, আপনার স্বামীকে উঠান, আপনার ছেলেকে উঠান, আপনার মেয়েকে উঠান, আপনি সবাইকে ঘুম থেকে উঠে আপনি নামাজ পড়েন। আপনার ঘরের বরকত আপনার নিজের ভুলের কারণে চলে যায়, আপনি অলসতার কারণে নামাজটা পড়ে পড়তেছেন না ফজরের নামাজ, যার কারণে আপনার ঘরের বরকত থাকতেছে না। অতএব অলসতা না করে ফজরের নামাজটা জামাতে, অতএব ফজরের নামাজটা আপনি সেরে সুস্থে ফজরের নামাজটা পড়বেন। আসর হোক, জোহর হোক, যে কোনো নামাজটাই আপনি তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে নামাজটা পড়বেন এবং নামাজকে বেশি বিলম্ব করবেন না।